নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত দিয়ে শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা।
উটকোগুলো নেমে গেছে। আমার কাছে একটা লাল ব্যাগ আছে। কই দাদা, চাবি কই?
আমি আবার দরজা খুলতে পেরেছি।
কই চাবি কই?
দরজা আমি খুলতে পেরেছি।
সাত সকালে বন্ধুরা যমজ নাতিপুতি নিয়ে আর ছেলে বর অল ফ্যামিলি সবাই মিলে রওনা দিলাম অনেক দূরে। তো গাড়িতে উঠে পড়েছি, আর গাড়ির মধ্যে দেখো আমার ছোট বৌমা 4টের সময় উঠে সব রকম ফল কেটে কন্টেনার টিফিন সব ভরে নিয়েছে, কেন বাইরের খাবার ও খেতে পারে না, আর অনেক দূরের পথ তো সবাই অসুস্থ হয়ে যাবে, তাই ব্যাগটা পুরো প্যাকটাপ করে খাবার নিয়ে নিয়েছে। তো বন্ধুরা এই যে একটু আনন্দ করতে এসেছি না, যদিও এটা আগের ভিডিও পেন্ডিং ছিল, আমি এই ভোটের পরে দিচ্ছি। ভোটের আগে আমরা একটু ঘুরতে গেছিলাম, তা ঘুরতে যাওয়ার জন্য প্রায় এক সপ্তাহ মানে 8 দিন ভিডিও দিতে পেরেছিলাম না। এই যে ঘুরতে গেছি, ঘোরার সময় আমি পারিনি এডিট করে ভিডিও দিতে, 8 দিন মিস গেছে। তাই বন্ধুরা তোমরা অনেকেই খুব কষ্ট পেয়েছো, তার মধ্যে সুজাতা দি তো খুবই কষ্ট পেয়েছো। সুজাতা দি তোমাকে এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, এখন নিশ্চয় তুমি দেখে খুশি হবে, কারণ শুভজিৎ ফ্যামিলির মিঠু ঘুরতে গেছে। সারাদিন ঘরের মধ্যে একঘেয়েমি জীবন কাটায়, কোথাও বেড়াতে যায় না, এখন দেখতে পাচ্ছ। আর এই দেখানোর জন্যই আমি ভিডিও দিতে পেরেছিলাম না। তোমার কমেন্টগুলো পড়ে আমার খুব কষ্ট হয়েছে, তুমি আর কষ্ট পেও না, সরি সুজাতা দিদি। এখন যাচ্ছি কোথায় বলো তো? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে কি কি দেখার আছে কিছুই জানি না, বৌমনিদের সঙ্গে যাচ্ছে। আর এইরকম ভাগনাদের আর এরকম ভাগনা বউদের আমি আর কোনোদিনই পাবো না, তাই এই সুযোগ কি হাতছাড়া করতে পারি বলো? আমি কপাল করে পেয়েছি আমার এই ভাগনাদের আর বৌমনিদের। সবাই আমাকে সত্যিই ভীষণ ভালোবাসে, আর তোমরা ভালোবাসে বলে বলছি না, সেটা প্রমাণও দেখাতে পারি, সেই জন্য জোর গলায় বলতে পারি যে মামিকে এরা ভীষণ ভালোবাসে। আর এই যমজ নাতিপুতি দেখেছো, আমি আর বরমশাই পেছনে বসেছি, আর একদম সামনে বসেছে বড়বাবু, আর ভেতরে বসেছে ছোট বৌমনি, জিৎ আর ভাগনা। তো আমার কোলে দিদিভাই রয়েছে, আর দাদার কোলে মানে বিনয়দার কোলে রয়েছে হচ্ছে যে দাদা বলে ফেললাম, মানে তোমাদের দাদা, দাদা ভাই রয়েছে বিনয়দার কোলে। তো আমরা এখন জোর কদমে রওনা দিয়ে দিয়েছি। গাড়ির মধ্যে একদম দারুণ গান হচ্ছে, আনন্দ করে রওনা দিয়ে দিয়েছি।
গান শুনতে শুনতে যাচ্ছি, যেহেতু অনেক ভোরে উঠেছি আর গতকাল রাত্রিবেলায় এসে অনেক রাতেই ঘুমিয়েছি, তাই ঘুম ভাঙতে দেরি হয়েছিল। সব কাজ বৌমনিই সেরেছে। আর এখন গাড়ির মধ্যে জিৎ শুভ ওদেরও ঘুম পেয়ে গেছে, ঘুমোচ্ছিল। তো এই যে বলছে আমার দাদারা বলছে দো কাকা ঘুমাবে না, দো কাকা ঘুমাবে না, তো উঠিয়ে দিয়েছে। আসলে এসেছি যখন ঘুরতে তখন তো ঘুরবই, তা না বলো? তো শুভজিৎকে বলে বলে বোঝাতে পারলাম না, ঘুমোতে ঘুমাতে আসলো। আর আমি যেখানে যাব ঠিক সেখানের পরিবেশটা আমি ক্যাপচার করে নিতে পারি। আমার এটা হচ্ছে, আমি একবারও ঢুলিনি, দুই পাশের পরিবেশ সুন্দরভাবে দেখছি। দেখো আমার দিদিভাইয়েরও ঘুম পেয়ে গেছে, ঢুলছে, এবার ঘুমিয়ে যাবে। তো বন্ধুরা কালকে দেখতে পারলে যে আমি উত্তর 24 পরগনা থেকে রওনা দিলাম, নদিয়া জেলা পার করলাম, তারপরে গেলাম মুর্শিদাবাদ। তো বহরমপুর থেকে আবার আজকে রওনা দিয়ে দিলাম। দেখো কোথায় বলো তো, এখন আবার দুটো তিনটে জেলা পার করে দেবো। তো সঙ্গে থেকো বন্ধুরা, চলে এসেছি লাল মাটির দেশে। আর লাল মাটির দেশের চতুর্দিক দেখে আমি মুগ্ধ। আমি এই জীবনে প্রথম এত লং জার্নি করছি আর এত সুন্দর পরিবেশ দেখছি। লাল মাটি বলতে লাল মাটি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই লাল লাল মাটি দেখতে পাচ্ছি। পাহাড় কতগুলো দেখতে পাচ্ছি মরে গেছে, পাহাড়ের ওপরে গাছ গাছড়াগুলোও মরে গেছে, যদিও খুব তাপ। আর রাস্তাও ছিল একদম চিকচাক, একদম ফাঁকা রাস্তা। আমরা যখন বেরিয়েছি তখন তো দেখতেই পারলে সূর্য মামা ওঠেও নি, খানিকটা পরেই সূর্য মামা পাহাড়ের গা বেয়ে উঠে আসছিল। এখন কটা বাজে? তখন প্রায় 7টা মতন বাজে, আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি। তো এখন সামনেই একটা বড় শিবের মন্দির রয়েছে। সেই মন্দিরে মানে অনেক লোকের মনোবাঞ্ছনা নাকি পূরণ হয়। তো এখন সেই মন্দিরের উদ্দেশ্যেই রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আর সামনে একটু বাকি, তো চলেও আসলাম সেই মন্দিরে।
কোলে না, কোলে না, কোলে না, কোলে না, কোলে না। এই কি হয়েছে দেখি, দেখা আমার দিকে।
आगे तो धर्मशाला कौन धर्मशाला का नाम है? देखिए एगो मंदिर के पीछे में।
ব্যথা হয়ে গেছে।
সব একদিনে ছাড়বা না।
বৌমনি, ও তুমি এই পাশ থেকে বুঝেছো না? চলো দাদা, পা শক্ত করে রাখবা।
তো বাসুকিনাথ ধাম থেকে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দর্শন করে। আর ঠাকুরটা ছিল তোমার মাটির নিচে, আর সবাই মাটির নিচ থেকেই ঠাকুরের মাথায় হাত দিয়ে আশীর্বাদ নিচ্ছে। আর আমি, শুভজিৎ সবাই নিয়েছি, আর আমার দাদারাও। এখন রওনা দিয়ে দিলাম সামনে আরও একটা মন্দিরে।
কোথায় থেকে কোথায় এলাম দেখ।
তো চলো, কিছুই জানি না, ভাগ্নে ভাগ্নে বৌমনি বলেছিল যে অনুকূল ঠাকুরের বাড়িতে নিয়ে যাবে। তো এখন তো কত কিছুই দেখতে পাচ্ছি। তো চলো এবার একটু বাইরে যাওয়ার পালা।
শব্দ হয়। এ পাগল নে।
বাইরে থেকে ফ্রেশ হয়ে আসলাম সবাই, একে একে এসে সেই খাবার শুরু করে দিলাম। যেহেতু একটা মন্দির ঘোরা হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। ডিম সেদ্ধ, কলা, যে যা খাবে। তার মধ্যে আমরা সবাই ডিম সেদ্ধ খেলাম। বৌমনি সবাইকে একটা একটা করে ছাড়িয়ে দিল। এরপরে শশা খাচ্ছি আমি। আর ওদিকে জিৎ তো ডিম সেদ্ধ খায় না, তোমরা জানো। আর বেড়াতে এসে ও পড়ে গেছে, জালে জড়িয়ে গেছে। ও তো খায় না, কি করা যাবে, তাই ও খায়নি, ওর বৌদি ওকে আলাদা খাবার দিয়ে দিয়েছে। তো আবার রওনা দিয়ে দিয়েছি। রাস্তার মধ্যে আবার জ্যাম। কেন জ্যাম বলো তো? ওই জেসিবি দিয়ে গাছ কাটছে মনে হয়। গতকাল ঝড় হয়েছিল তো গাছ পড়েছিল রাস্তার উপরে, সেই গাছগুলো জেসিবি দিয়ে কাটছে, সেই কারণে খুব জ্যাম। আর ভিডিওটা এই জন্যই করেছি, আমার পুচকু দাদারা রয়েছে না, বারবার বলছে ঠাম্মি কেন গাড়ি দাঁড়িয়েছে, ওটা কি জেসিবি দিয়ে কি করছে, তো ওদের জন্য ভিডিওটা করেছি। আর সেই ফাঁকে তোমরাও দেখে নিতে পারলে।
তো বন্ধুরা, আজকে আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি, তোমাদের ভাষায় বলে বোঝাতে পারছি না। হয়তো একদিন আমি ছুটি নিলাম, কিন্তু এটা আমি চিরদিনের মতন মনে রাখার মতন ব্যাপার, মনে রাখতে পারবো আর রেখেই দেবো, কোনোদিনও ভুলবো না। তো একে একে দেখো পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছে, আর আমাকে বরমশাই বলছে যে আমি আর মানে আমরা সবাই একা একা তো জীবনে কখনো যেতে পারতাম না, তাই এখন এসেছি যখন ফুলফিল এনজয় করে যাব।
টাওয়ারটা ছবি তোলো না, টাওয়ার ছবি তোলো। ওই যে ওই পিলারটা ক্যারামেল আছে,
তুমি কেন শুভজিৎকে বকছো না, শুভজিৎকে ডাকছো না?
ওদিক টাকা বিড়াল, ওই যে
তুমি ওদেরকে ডাকো তাহলে উঠবে। ওরা একটু একটু করে জাগছে আর একটু একটু করে ঘুমোচ্ছে।
পিলারটা ল্যাংটা।
যেহেতু কালকে অনেকটা পরিশ্রম করেছে ওরা, আবার আজকেও ভোরবেলায় উঠে পড়েছে, বাড়িতে তো 7টার আগে ওঠে না বললেই চলে, সেজন্য কষ্ট হয়ে গেছে।
ওই বন্ধ।
দুপাশের কত সুন্দর দেখো, খুব ভালো লাগছে।
এই পাহাড়েই আছে,
ও এটা ত্রিকুট পাহাড়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
পাহাড়েই আছে।
ও সেই পাহাড়,
হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। রূপটা তো ছিঁড়ে গেছে, আর রূপটা উঠে যেত। ইস,
বাবা এই পাহাড়ে উঠা যেত বৌমনি?
এখনো ওঠা যাবে, এখনো তো সিঁড়ি আছে,
না না, আগে উঠতো সবাই।
হ্যাঁ,
রোপ আছে, রোপ ছিল।
রোপওয়ে ছিল
ও
আমি উঠেছি 4-5 বার,
তাই
কি বড় পাহাড়,
কিন্তু খুব ভয় লাগে, একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেল।
রূপ কই রূপ?
পুরো। বাবা,
উপরে কি মন্দির আছে দাদা?
হ্যালো,
দেখলেই ভয় লাগে বাবা।
এর থেকে কত বড় বড় পাহাড়।
পরপর সাজানো দেখো।
ওই তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই তিনজনের অনুসারে নাম জন্যই ত্রিকুট পাহাড়।
কই তিনটে কই?
ওই তো 1 2 3, তিনটে মাথা।
ওই তো, ওই যে একটা, এই যে একটা, এই যে একটা।
দাঁড়ায় দিয়ে।
কত বড়? হ্যাঁ,
ঝাড়খণ্ডের তো এটাই ত্রিকুট পাহাড়, মানে ওই কি বলে
কি কি ছিঁড়ে গেছে?
হ্যাঁ,
কি ছিঁড়ে গেছে?
দাদা রোপে উঠেছিলাম না, রোপ।
রোপওয়ে উঠে মনে আছে পুরী গিয়ে রোপওয়ে উঠেছিলাম, সেই রোপওয়েটা ছিঁড়ে গেছে। দেখি আমরা আজকে এখানে বলবো রোপওয়ে বানাতে পারি নাকি।
যত পথ আগাচ্ছি তত অপূর্ব দৃষ্টি দেখছি, মানে সৃষ্টি দেখছি, প্রকৃতির কি নিদর্শন। সত্যি আমার খুব ভালো লাগছে এই কারণে যে এই পাহাড় আমি গল্প শুনেছি, কিন্তু আজকে চোখে দেখবো তা ভাবতে পারিনি। তো পাহাড়ের কাছাকাছি চলে আসছি, আর পাহাড়ের ওপরে রোপে আছে বলে এই রোপে করে উঠে ওই শীর্ষে ওঠা যায়, কিন্তু রোপ ছিঁড়ে নাকি কয়েকদিন আগেই 4 জন মারা গেছে। তাই ভাগ্নে বলছে এবার তো জমবে না, তাহলে যদি আমরা ওপরে উঠতে পারতাম তাহলে খুব ভালো হতো। আস্তে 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 আমরা একদম পাহাড়ের পাদদেশে চলে আসলাম। গাড়িটা এবার পার্কিং করতে একটু আগেই যেখানে, মানে এটা একটা ব্যবসা, যেখানে যাচ্ছি সেখানে গাড়ি পার্কিংয়ের টাকাটা আগে আগে নিয়ে নিচ্ছে।
এই দেখো বন্ধুরা, ত্রিকুট পাহাড়ে চলে এসেছি। এই দেখো পাহাড়, দেখেছো, আজকে নিজেকে খুব খুশি মনে করছি ভাগ্নে আর ভাগ্নে বউয়ের জন্য প্রচুর ঘুরতে পারছি। এই দেখো পাহাড় দেখো, এই বাবা হনুমান, ওই দেখো হনুমান।
তো গাড়ির ড্রাইভার অনেক সাবধান করে দিল, এখানে অনেক বাঁদর আছে, সাবধানে থাকার সত্ত্বেও শুভজিতের বাবার ঘাড়ের মধ্যে উঠে পড়ল বাঁদর। আর এখান থেকে 250 টাকা দিয়ে একজনকে গার্ড হিসেবে নিয়ে নিল ভাগ্নে, তার হাতে লাঠি, আর তাদের পেছন পেছন এখন আমরা যাব। এই পাহাড়ের শীর্ষে না উঠতে পারলেও বাকি যতটুকু ওঠার সেটুকু উঠতে। তো এই জলাশয়টা খুব নাম করা, এখানে নাকি এখানের বনে যত বাদুড় আছে ঠিক রাইট 12টার সময় সবাই একসাথে ঝাঁপ ঝাঁপ দিয়ে স্নান করে। আর এই পাহাড়ে অনেক হিংস্র পশু আছে, নেকড়ে আছে, সজারু আছে। তো উনিও বলল যে আমাদের সঙ্গে আসুন পেছন পেছন, তো আমরা যাচ্ছি। একের পর এক মন্দির দেখাচ্ছে, কি বিষয় সব গুছিয়ে গাছিয়ে বলছে, সীতা কোথায় ছিল, রাম কোথায় ছিল, কেন এসেছিল, রাবণের কি হয়েছিল, সবটাই বলে দিচ্ছে। আর এখানে যে জলটা পড়ছে ওই জল নাকি একভাবে সারা দিন রাত পড়ে যায়, কখনো বন্ধ হয় না। তবে কোথা থেকে জলটা আসে জানেও না। আর এই জলটা নাকি হাতে পায়ে দিলে ব্যথা কমে যায়। তো চলো বন্ধুরা, কষ্ট করে এবার চলো পাহাড় দেখি। আর পাথর দেখেই তো অবাক হয়ে যাচ্ছি, বড় বড় পাথর। এই পাথর যে কি পাথর! আর আমার একটা আশ্চর্য লাগলো, পাথরের মধ্যে গাছ কিভাবে হয়েছে, মাটি একটুও নেই, এত গাছগাছালি কেন? প্রশ্ন সবাইকেই করছি, কেউ উত্তর দিচ্ছে না। উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, এখানে একটু রেস্ট নিচ্ছি। এই পাথর কেটে কেটেই রাস্তা করা হয়েছে। একদম ওপরে উঠতে পারবো না, তবে চেষ্টা করব কতটা ওঠা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পাহাড়ের বাকি অংশটা তোমাদের আগামী দিনের ব্লগে দেখিয়ে দেব, কোথায় কি করেছি, কোথায় ঘুরেছি, কি জন্য কোথায় এসেছি, তা তোমরা সবটাই জানতে পারবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।